আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। আপনাদের আজকে নিয়ে আসছি সেরকম ডিজাইনার থ্রি পিসগুলা, মাত্র চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে অথবা ডেসক্রিপশনে নাম্বার আছে, অর্ডার করবেন। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden সিটির দোতলা আপনার 34, 32, 30 নাম্বার শোরুম jewel saree ghar, চলে আসবেন। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো premium georgette quality three piece one, একদম পিওর জর্জেট, পিওর জর্জেটের উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং পুরো অল ওভার বডিটা কিন্তু একদম ম্যাচিং সুতার কাজ আছে। ফুল অল ওভার বডিটা কিন্তু ম্যাচিং সুতার কাজ আছে এবং নিচের পোর্শনটা কিন্তু এই এরকম, এই দেখেন চিকেন কারি কাজ আছে। একদম নতুন ডিজাইনের three piece, uncommon three piece এবং পিছনেও কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে, পিছনেও ডিজিটাল প্রিন্ট হবে এবং হাতার প্যানেলে যে সাইড থেকে আসবে, যে সাইড থেকে হাতার প্যানেল আসবে। আর এটার সাথে দেখেন সব কিছু কত সুন্দরভাবে সেট আপ করে দিছে, দূর থেকে ধরিস দেখতে তাহলে সুবিধা হইব। এটার সাথে সব কিছু সেট আপ করে দিছে ফ্রেন্ডস। এটা হলো সেমিজের কাপড়টা ফ্রেন্ডস। সালোয়ারটা কি করছে একটু দেখেন, এই যে সালোয়ারটার কাজ কি করছে দেখছেন, চিকেন কারি করা, এটা সিল্কের উপরে কিন্তু, কাতান সিল্কের উপরে করছে সালোয়ারটা, চিকেন কারি করা, অল ওভার কাজ। আর আরেকটা আকর্ষণ হলো এটার ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাও যেরকম বড়, ওড়নাও যেরকম বড় সেরকম জিনিস দেখেন, এই দেখেন, ওয়াও, বিশাল বড় ওড়না ফ্রেন্ডস, বিছনার চাদর পুরা জর্জেটের উপরে, পুরো অল ওভার ওড়নাটা কিন্তু কারুকাজ করা, পুরো অল ওভার ওড়নাটা কিন্তু চিকেন কারি কারুকাজ করা, সেরকম জিনিস, আনকমন জিনিস। প্রাইস পড়বে মাত্র জলের দামে 1200 টাকা, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস। তারপরে এই একটা কালার আছে দেখেন, জর্জেটের উপরে এই একটা কালার, এই একটা কালার অনেক সুন্দর, এই দেখেন, ওয়াও, একদম নাইস, একদম নাইস। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, পুরা সুতার কারুকাজ, কাশ্মীরি ওয়ার্ক সুতার কারুকাজ, পিছন সাইডেও আপনার প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট। আর হাতাটা হবে এই দেখেন, দুইটা হাতা আসবে, দুইটা হাতা কত সুন্দরভাবে আসবে, আর সাইজে বিশাল বড়। সাথে থাকতেছে সেমি সালোয়ার, সালোয়ারটা তো আনকমন, দেখেই তো মাথা নষ্ট হয়ে গেছে। সালোয়ারটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি করা, আনকমন সালোয়ার। আর এটা হলো সেমিজের কাপড়টা। আর এই যে ফ্রেন্ডস আনকমন, এই দেখেন চিকেন কারি করা, দেখছেন চিকেন কারি করা আনকমন দোপাট্টা, আনকমন দোপাট্টা ফ্রেন্ডস, একদম মাত্র 1200 করে দিয়ে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম প্রেমে পড়ে যাবেন জিনিস দেখলে, জিনিস দেখলে একদম প্রেমে পড়ে যাবেন এগুলো জিনিস ফ্রেন্ডস। একদম পুরো অল ওভার বডিটা সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট তো আছে, একদম পিওর জর্জেটের উপরে পুরো অল ওভার বডিটা সুতার কাজ করা, ব্যাক সাইডেও প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আছে। আর হাতার প্যানেলটা হলো সুন্দর, হাতার প্যানেলটা অনেক সুন্দর, একদম ফুটন্ত ফুল। তো ফ্রেন্ডস এই যে এটা হলো সেমিসটা, আর এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর করছে, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কত সুন্দর করছে, কত সুন্দর করছে সালোয়ারটা। আর এই যে ফ্রেন্ডস ওড়না, ওড়না কি বলবো এক কথায়, যেমন বড় তেমন পাশে, মানে বড় যেরকম পাশেও সেরকম। এই দেখেন ওড়নাটা, দেখছেন কত সুন্দর ওড়নাটা, মাত্র 1200 টাকা সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার দিয়ে দিচ্ছি। তো কালার অ্যাভেলেবেল কালার আছে। এই দেখেন এটা সুন্দর একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এটাও সুন্দর একটা কালার। এই দেখেন ওয়াও, সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা, সুন্দর চমৎকার আনকমন সরাসকি স্টোন করা এবং পুরো সুতার কাজ করা। এই দেখেন, এই দেখেন হাতার প্যানেল, দেখছেন হাতার প্যানেলটা অনেক সুন্দর। আর নিচে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ বডিটা সুতার কাজ করা, চিকেন কারি করা, নিচে এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, একদম নতুন ডিজাইনের থ্রি পিস। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কত সুন্দর। আর এটা সেমিজের কাপড়টা ফ্রেন্ডস, আর প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, একদম প্রিমিয়াম ওড়না, শিফন জর্জেটের উপরে প্রিমিয়াম চিকেন কারি করা ওড়না ফ্রেন্ডস, চিকেন কারি করা। দেখেন জিনিস দেখেন পুরো অল ওভার সুতার কাজ করা। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস। এই দেখেন ওয়াও, মাথা নষ্ট ফ্রেন্ডস, কত সুন্দর থ্রি পিসটা, কত সুন্দর থ্রি পিসটা। এবং এই যে হাতার প্যানেলের যে সাইড থেকে এই দেখেন সবগুলোরই দেখাই দিচ্ছি, অনেক সুন্দর। মাত্র 1200 টাকা এই জিনিস একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, সরি সেমিজটা, সেমিজের কাপড়টা, আর সেমিজের কাপড়, এটা হলো সালোয়ারটা, এটা সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর কিন্তু সালোয়ারের কাপড়টা দেখেন অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা। আর প্রিমিয়াম কোয়ালিটির আপনার হলো ওড়নাটা, ওড়নাটার দামই মনে হয় 1200 টাকা আছে, আমার যা মনে হয় ওড়নাটার দামই 1200 টাকা আছে। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, একদম চ্যালেঞ্জ করা অফারে আজকের অফারটা থাকবে, কেউ মিস করবেন না। তো এইটা আছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সম্পূর্ণ অল ওভার কাজ করা, party wear three piece, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। ওয়াও, একদম এক্সিলেন্ট একটা জিনিস, মাত্র 1200 টাকা। এই দেখেন হাতার প্যানেল, দেখছেন দুইটা হাতার প্যানেল অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে দুইটা হাতার প্যানেল আসবে। তারপরে এখানে ওই সব কিছুর সাথেই দেখেন একদম সিমিলার করে এই যে সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা একটু সালোয়ারের কাছ থেকে দেখাই যে একটু কাজটা, এই দেখেন সালোয়ারটা অনেক সুন্দর, এটা সেমিসটা। আর এখন দূরে যা, এই দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, ওড়নাটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, বিশাল বড়, বিশাল বড়, হাতে হাতার সাইডে হাতার প্যানেল ট্যানেল সব আছে, সবগুলোর সাইডে আছে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর একটা, এটাও সুন্দর একটা ডিজাইন, কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না। দেখেন নিচের প্যানেল পুরো অল ওভার সুতার কাজ, পুরো অল ওভার সুতার কাজ, সরাসকি স্টোন করা আছে, সরাসকি স্টোন করা আছে। এই দেখেন এটা হলো হাতার প্যানেল, এটা হলো হাতার প্যানেল। আর এটার সাথে যা যা থাকতেছে আমি সম্পূর্ণ ডিটেলস দেখাই দিচ্ছি। এটা হলো সেমিসটা, এটা হলো ফ্রেন্ডস, এটা হলো ওড়নাটা, এটা ওড়নাটা, ও সরি সালোয়ারটা, উল্টাপাল্টা করে দিয়েছি।
এই দেখেন, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো চমৎকার একটা ওড়না, চমৎকার একটা ওড়না, একদম সেরকম জিনিস মাথা নষ্ট করা অফার, সেরকম জিনিস মাথা নষ্ট করা অফার। তো এটাও দেখেন, এইটাও দেখেন বেস্ট কালার। এই দেখেন ওয়াও, এই দেখেন আনকমন, আনকমন, একদম একদম আনকমন, একদম আনকমন। তো এটার সাথে ওই দেখেন এই যে সালোয়ারটা, অনেক সুন্দর সালোয়ার, এই যে ভিতরে ঢুকে আছে ডিজাইনটা, এই দেখেন সালোয়ারটা। আর এটা হলো ফ্রেন্ডস সেমিসটা, আর প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, ওড়নার দামই তো আছে আপনার এখানে, আপনার অনেক টাকা ওড়নার দামই আছে। এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো আরও ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন ফ্রেন্ডস, এই একটা ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এবং একদমই যে হাতার প্যানেল দেখেন, পুরো অল ওভার বডিটা কিন্তু সুতার কাজ করা আছে, পুরো অল ওভার বডিটা কিন্তু সুতার কাজ করা আছে, মেরুন টাইপের কালারের মধ্যে। এই দেখেন ওয়াও, এই দেখেন স্যালোয়ারটা দেখছেন। আর এটা হলো ফ্রেন্ডস এই যে ওড়নাটা, সরি যে সেমিসটা, আর এটা হলো ওড়নাটাই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। আপনাদের জন্য ভালোবাসা অফার, আপনাদের জন্য ভালোবাসা অফার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, ভিডিওটা কেউ মিস করবেন না, পরে আফসোস করবেন, এই ভিডিও মিস করলে পরে খালি আফসোস করবেন। এই দেখেন, দেখেন দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর থ্রি পিস। এই যে হাতার প্যানেলে দেখেন, এই দুই সাইড থেকে দুইটা হাতার প্যানেল, ফুল হাতা আপনার বানিয়ে নিতে পারবেন। কালারটাও সুন্দর, চকলেট টাইপ কালার। এটা সেমিসটা। আর এটা ফ্রেন্ডস হলো যে আপনার এই দেখেন, এটা হলো সালোয়ারটা। সালোয়ারটা অনেক গর্জিয়াস, সালোয়ার কিন্তু প্রত্যেকটারই অনেক গর্জিয়াস থাকবে, মানে প্রতিটাই গর্জিয়াস। ওড়না, সালোয়ার, বডি পুরো গর্জিয়াস থাকবে। একদম প্রিমিয়াম জিনিস দিয়ে দিচ্ছি মাত্র 1200 করে, মাত্র 1200 করে। তো এটার মধ্যে এটা আলাদা আরেকটা ডিজাইন, এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস। এটা মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, ফ্লাওয়ারটাও সুন্দর। আর এটা হলো এই যে হাতার, এই যে হাতার প্যানেল দেখেন, হাতার প্যানেল অনেক ফাইন, অনেক ফাইন। এই যে এটা হলো সালোয়ার, সালোয়ারের কারুকাজটা দেখাই দিই একটু, ভিতরে গেছে গা। এই দেখেন, এই যে কারুকাজ দেখেন, পায়ের কারুকাজটা। এটা হলো সেমিজের কাপড়টা। আর প্রত্যেকটার সাথেই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, প্রত্যেকটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। ভিডিওটা কেউ মিস করবেন না, পরে আফসোস করতে থাকবেন যে জুয়েল ভাই পাইলাম না, এই জন্য ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, দেখছেন কত সুন্দর জিনিস, কত সুন্দর জিনিস। আর সাইজ বলেন বিশাল বিশাল বিশাল। এই দেখেন একদম প্রচুর বড় সাইজ, প্রচুর বড় সাইজ। এই যে সেমিসটা, এই যে ফ্রেন্ডস, এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা এই যে ওড়নাটা দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন 12 মাস অফার পেতে হলে, এবং সবাই ঠাস করে লাইক করে দিবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।